আমার বাবা পাজি, আমি তো হাজি হতেই পারি। It's not necessary I should be the, my profession will be thief. দেশপ্রধান চান যে এটা একটা সুস্থ, সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হোক। আমি মনে করি গুঞ্জন গুঞ্জনই, শুনে শুনে কান যান পালা ধরে নেই। আমার বাবা পাজি, আমি তো হাজি হতেই পারি। বিগত নির্বাচনকে যারা কলঙ্কিত করেছে বা যারা কলুষিত করেছে, তারা কি সম্মানিত আমাদের কাছে? এবারে নির্বাচন আবহাওয়ায় তো অনেক কিছু প্রমাণ করে দিল যে না, তারা সম্মানিত না যথেষ্ট পরিমাণে। যে কারণ অকল্যাণকর এবং অশিল্পীসুলভ আচরণ বা অশৈল্পিক কোনো কিছুই মানে সংস্কৃতির মধ্যে কখনোই এটা মানে ফোকাস পাবে না। তো সেই জায়গা থেকে আমি বলবো যে বিগত দিনে কি হয়েছে সেটা আমরা না করি। গত বছর কালিমামুক্ত কলঙ্কিত অধ্যায়কে তোমরা সবাই বলতেছো, এটাকে আমরা রিজেক্ট করলাম। আমরা বিগত ওর আগের যে গুড এক্সপিরিয়েন্স আছে সেটাকে আমরা কাজে লাগাবো। এবং আমরা বলে দিই, আমি তোমরা দেখেছো আমি হেরেছিলাম এবং আমি কিন্তু মানে সর্বাগ্রে এসে আমি বিজয়ের মালাটা এবং ওত করিয়েছিলাম কাঞ্চন ভাইকে। কাজে আমি এবং আমার দল এরকম 100% একটা স্পোর্টসম্যান স্পিরিট নিয়ে চলে। না না না, আমাদের কি তুমি কোনো রাজনৈতিক বলয়ের কোনো প্রভাব দেখতে পাচ্ছ? না। আমি অন্যদেরটা আমি না বলি, কারণ আমি আগে বলেছি অন্যদেরটা আমি কিছু বলবো না, জিজ্ঞেস করলেও বলবো না। তাদের আমাদের যে এই যে মনে করো মিশা দিলজোল পরিষদে যারা দাঁড়িয়েছে, এখানে সৈয়দ রুবেল ভাই, এখানে সুচরিতা আপু, এখানে রোজিনা আপু, এখানে দিলারা আপু, এখানে আলিরাজ ভাই, এখানে মাসুদ পারভেজ, এখানে ডিএ তায়েব, এখানে আলেকজান্ডার বো, এখানে রত্না, এখানে শাহনূর, এখানে জয় চৌধুরী, এখানে সঞ্জু জং, এখানে ফিরোজ শাহী। তো মানে যদি একটা নাম দিয়ে একটা মিস করি আমি ক্ষমা প্রার্থী। তো আমাদের কারোই তো আমরা কোনোভাবেই তো আমরা কোনো মানে রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে এখানে কোনো কিছু করছি না, রাইট? এখন পর্যন্ত ইনশাআল্লাহ সেভাবেই মানে যাচ্ছে। এবং আমি যতটুকু শুনলাম একটু আগে আমি মিটিং থেকে এসেছি, এমডি রুমে সবাই মানে দেশের বিভিন্ন নিরাপত্তা সংস্থার নেতৃস্থানীয় লোকজন ছিলেন, তারা যেটা বললেন যে এটা একেবারে মানে দেশপ্রধান চান যে এটা একটা সুস্থ, সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হোক। তো আমরা তো এটা ওনার কাছ থেকে মানে ওই প্রশাসনের লোকদের কাছ থেকে শোনার পর তো আমরা গর্বিত, সম্মানিত যে মানে আমাদের নির্বাচনটা মানে দেশপ্রধানের মানে নজরে আছে, মানে আমরা আসলে আমরা মানে প্রাউড ফিল করলাম। এবং আমরা বললাম যে আমরা ওই প্রশাসনকে আমরা যথেষ্ট হেল্প করব। এবং আমাদের যেটা ছিল যে এটা বন্ধ ছিল যে দুজন দুজন করে একটা কথা হয়েছিল যে দুজন দুজন করে যাবে, এটা তো কোনোদিন হয়নি। কারণ আমাদের এই যে এখন অনেক সিনিয়র শিল্পী ধরি, অনেকে আমি আগে বললাম যে একটু কাজ কম, তারা ওই নির্বাচনে সবার সাথে দেখা হয়, হাই হ্যালো হয়, এটা তো একটা কিছু নয়, আমাদের তো লাভ হবে না যেখান থেকে কেউ এমন না যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হবে, তারপরে ডেপুটি সেক্রেটারি হবে, রাইট জয়েন্ট সেক্রেটারি হবে, সেক্রেটারি হবে, এরকম তো না। এটা একটা জাস্ট 2 বছরের জন্য আমরা সেবা করব। এই যারা আমাদের মেম্বার আছে 570 বা 75 জন, এদেরকে একটা সেবা করব। দুটো দল রাজি হয়েছে, সেবা করব। এখন 570 জন যার সেবাটাকে গ্রহণ করবে সে নির্বাচিত হবে, that's all. তার ব্যাপার বিগত আলোচনাটি তো আমি বাদ দিয়ে দিলাম, বিগত শব্দটাই বলতে চাই না। আমার বাবা চোর ছিল, it's not necessary I should be the, my profession will be thief. তো করছে যে গতকে ছেড়ে দাও। আমি তো বললাম যে বাবা পাজি ছিল, আমি কি হাজি হতে পারি না? ওটা আমার ব্যাপার। আমি তো আগেই বলেছি যে বিগতটা ক্ষত বিক্ষত, ওটাই আলোচনা কর। আমার বাবা, আমার দাদা ছিলেন রাইট ডাকাত, আমার বাবা ছিলেন চোর। আমি কি বিসিএস ক্যাডার অফিসার হতে পারি না? পারি? হতে পারি না? আমি কলেজের প্রফেসর হতে পারি না? এখানে ইনশাআল্লাহ ওই মানে প্রশাসনের লোকগুলো যে আমাদেরকে বলবেন যে একেবারে নিরাপত্তা, তারা নিশ্চিত নিরাপত্তা চেষ্টা করবেন। যে আমাদের যাদেরকে এখানে আমরা অনেকগুলো সংস্থা আছে না এখানটায়, তো যাদের কার্ড আছে যে সেই সংস্থার মেম্বার এবং লিস্ট থাকবে, লিস্ট দেখে ওনারা ছাড়বেন, ওকে যান। এবং আপনারা যারা যারা মনে করেন একেবারে সবাইকে তো দেওয়া সম্ভব না, উনি বলেছেন যে যাদেরকে কমিশনার, আমাদের কমিশনার যিনি চিফ কমিশনার, যাদেরকে আপনাদেরকে রিকগনাইজ করবেন তারা আসবে এবং উনি রিকগনাইজ করে দেবেন যে এই এত এত এতজন, তাকে আমরা কাগজ দেবো যে আমাদের 570 শিল্পী সমিতির মেম্বার, আমরা আমাদের দায়িত্বটুকু। অন্যান্য সমিতিরও বলে দেবে, এই উনি ওটাকে প্রশাসনকে দিয়ে দেবেন, ওই দিকে নাম কেটে কেটে আসবে। আমি এটার গুঞ্জন তো গুঞ্জনই, ওটা কোনো আলোচনার বিষয় না, হতে পারে না। আর এই মানুষ এখন ক্লিয়ার কনসেপশন, মানে মানুষ করে কি যে আমরা বারবার বলছি বিগত বিগত, তো বিগত এক্সপেরিয়েন্স থেকে কিন্তু মানুষ এবার ভোটটা দিবে। এখানে ভোট কেনা বেচা মনে হয় না এরকম সিদ্ধান্তে আমি থাকবো বা আমি এটাকে সাপোর্ট করি, সাপোর্টও করি না, আমি গুঞ্জনে আমি কোনো রকম সমর্থনও দিই না। আমি মনে করি গুঞ্জন গুঞ্জনই, মানুষ সিদ্ধান্ত নিয়ে নিছে অলরেডি কাকে দিবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, not necessary মানুষ কিছু একটা ফান্ড পাওয়ার পরে সিদ্ধান্ত নেবে, কখনোই না। মানুষ, শিল্পীরা সচেতন, শিল্পীরা সচেতন, শিল্পীরা সিদ্ধান্ত অলরেডি নিয়ে ফেলেছে কাকে দিবে। এটা 90% শিওর কাকে তারা দিবে। 10% হয়তো বা অনেক অনেক সময় আমরা যখন ভেতরে যে চেহারা দেখে একটু চেঞ্জ হয় বা কোনো কারণে চেঞ্জ হয়, 90% শিওর আমি যে এর মধ্যেই সদস্য এবং সদস্যবৃন্দা তারা ডিসিশন নিয়ে ফেলেছেন কাকে দেবেন, কারণ তার বিগত দিনটাকে আলাপ করবেন, বিগত এর আগে তারা তাদেরকে সেবা দিয়েছে, এটা মনে তাদের কাছে আসবে। তো কাজে আমি মনে করি যে ওই জায়গা থেকে আমরা আশাবাদ যে এই টাকা দিয়ে, এই টাকার ব্যাপারটা মনে হয় এটা গুঞ্জনই। কে আমি, কারণ আপনারা নাম বললেন, আমি নামও বলতে চাই না, কারণ আমি বলতে চাই না, আমি বলতে চাই যে এই ব্যাপারটা সম্পূর্ণ গুঞ্জন। হ্যাঁ, তবে এটা তো স্বাভাবিক। দেখেন যারা এই যে বললাম যে আমরা এই যে ক্যাবিনেট, আমরা 21 জন, এবং 21 জন মিলে নিশ্চয়ই আমরা একটু, আপনারা গেলে চা নাস্তা আমরা খাওয়াবো, এটা ভদ্রতা। ওই পক্ষেই যাবেন না, আপনার ওই পক্ষে একটা আয়োজন করেছে, এটা একটা ভদ্রতা। তো কাজে হচ্ছে যে এটাকে তো আমি আপনি আপনার চা নাস্তা খেলেন, তাহলে কি আমি আপনি কিনে ফেললাম না, আপনি তো প্রপার নিউজটাই দিবেন। মিশা ভাই কোন কথাটা যাবে কোন কথাটা যাবে না, আপনারা আমার ছোট ভাই, এখানে ম্যাক্সিমাম ছোট ভাই মনে হয়, যেহেতু আমি অনেক অনেক বুড়া এখন।